আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে কুরুলিয়া মৌজায় বনগাঁও ইউনিয়ন ৫ শতাংশ একটি জায়গা আছে, একদম রাস্তার সাথেই দেখতে পাচ্ছেন জমিটি। ইনশাআল্লাহ যারা দেখবেন পছন্দ হবে। কম দামের মধ্যে যারা ভালো জমি খুঁজছেন তাদের জন্য এটা বাড়ি করতে পারবেন, একদম মেন রাস্তার সাথে জায়গা। কাগজপত্র ওকে আছে, মালিকের সাথে সরাসরি কথা বলে দেব, আলোচনা সাপেক্ষে কমিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ। জমিটির দাম চাওয়া হচ্ছে ৫.৫ লাখ টাকা, আলোচনা সাপেক্ষে জমির দাম কিছুটা কমানো যাবে ইনশাআল্লাহ। তো মালিকের সাথে কথা বলে দাম কমিয়ে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। তো এই হচ্ছে জমি, ৫ শতাংশ জমি। এই যে একটা পিলার, ওই সামনে একটা পিলার, আর ওই সামনে ওই যে মেন রাস্তা, একদম রাস্তার পাশে জমিটি। তো বাড়ি করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো রাস্তা নিয়ে ঝামেলা নেই, একদম মেন রাস্তার সাথে জায়গা। তো ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এবং এরপরে ছোট জমি বড় জমি আমাদের কাছে আছে ইনশাআল্লাহ, আসেন দেখেন, ইনশাআল্লাহ পছন্দ হবে, সুলভ মূল্যে জমি পাবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে জমি, একদম পিচ ঢালা রাস্তার সাথে দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মূলত জমি, আর একদম রাস্তার সাথে দেখতেই পাচ্ছেন। তো রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই, জমি কিনলে সরাসরি গাড়ি নিয়ে জমিতে আসতে পারেন, বাড়ি করতে পারবেন ইনশাআল্লাহ, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন রানিং রাস্তা, রানিং রাস্তার সাথে জমি।